চোখখোলা থেকে চোখ বন্ধ প্রতি মুহূর্তের সঙ্গী মুঠোফোন আমাদের জীবন সহজ থেকে জটিল ও জটিল থেকে সহজ করে তুলছে। আর তাই এর ব্যবহারের পদ্ধতি জেনে নেওয়া আবশ্যক। মুঠোফোন নিতান্তই ব্যক্তিগত ব্যবহারের বস্তু। পাবলিক প্লেস অর্থাৎ সর্বসাধারণের স্থান। ব্যক্তিগত জিনিসকে সর্বসমক্ষে ব্যবহার করার সময় কিছু সচেতনতা মেনে চলা অত্যন্ত জরুরি। আবার একের বেশি দুই ব্যক্তি থাকলেও মুঠোফোনের ব্যবহার সম্পর্কে সচেতন হওয়া প্রয়োজনীয় বই কি। দশটি অলিখিত পদ্ধতির এখানে নজর করছি। ব্যস্ত, ফোন কল নিতে অক্ষম, টেমপ্লেট তো প্রস্তুত আছে, শুধু সিলেক্ট করে পাঠিয়ে দাও। ফোন কেবল জরুরি বার্তা বিনিময়ের জন্য ব্যবহৃত হোক। ঘরের কথা, পরের কথা কিংবা কাজকর্মের বিস্তৃতি একটু দূরে রাখাই শ্রেয়। জরুরি কথোপকথনকে দীর্ঘমেয়াদী করতে হলে সরে গিয়ে একা কথা বলে নেওয়া আবশ্যক। জনসমক্ষে নিচু স্বরে কথা হোক, তাতে তোমার প্রাইভেসি অর্থাৎ গোপনীয়তা বজায় থাকবে। স্পিকার নয়, ভিডিও দেখার ক্ষেত্রে হেডফোন বা ইয়ারফোন ব্যবহার করা আবশ্যক। অতিরিক্ত স্পিকারের ব্যবহার মোবাইল ফোনের সাউন্ডকে বসিয়ে দেয়, আর তোমার ভালো লাগা ভিডিওটি অন্যের বিরক্তির কারণও হতে পারে। হোয়াটসঅ্যাপের অভ্যেস প্রয়োজনীয়, এতে সহজে জরুরি বার্তা আদান প্রদান সম্ভব। তাই হোয়াটসঅ্যাপকে নির্দিষ্ট সময়ের ব্যবধানে একবার দেখে নেওয়া আবশ্যক, এই আধা ঘন্টায় একবার। এক হাত মোবাইল ফোনে আটকে রেখে রাস্তায় চলাফেরা না করাই উচিত। আরে বাবা, বাসে ট্রামে উঠলে রডটা তো ধরতে হবে নাকি? অন্যদের সঙ্গে বসে ক্রমাগত মোবাইলে খেলা বা দেখার তার অর্থ অপরকে অবহেলা করা। কিছু সময় মোবাইলকে দূরে রেখে মানুষের সাথে বসো। আড্ডা, আলাপ, আলোচনা, কথোপকথন মানুষের শারীরিক, মানসিক এবং এনার্জেটিক ফিল্ডকে সুস্থ রাখে। একইভাবে নিজের সাথে নিজে বসো, নতুন ভাবনার বিকাশ ঘটাও। কল করলে যদি ফোনে লম্বা রিং বাজতে থাকে, ফোন কেটে দশ পনেরো মিনিট ছেড়ে আবার চেষ্টা করা যেতেই পারে। মনে রাখতে হবে, পর পর কল ব্যক্তির বিড়ম্বনার কারণ হতে পারে। দুবার চেষ্টার পর না পেলে অস্থির হইও না, একটা ছোট্ট মেসেজ, বার্তা এস এম এস এ পাঠিয়ে দাও বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও। ব্যক্তি সুযোগ পেলে নিশ্চয়ই তোমাকে যোগাযোগ করে নেবে। মুঠোফোনের চার্জ শূন্য হওয়ার জন্য অপেক্ষা নিষ্প্রয়োজন। ফোনের চার্জ কুড়ি শতাংশের নিচে গেলেই চার্জ করো, নয়তো ব্যাটারি ক্ষতিগ্রস্ত হয়। একই কারণে ফোনকে ছিয়ানব্বই থেকে আটানব্বই শতকরা চার্জ করা শ্রেয়।
সুন্দর করে বেঁচে থাকার জন্য মোবাইল অত্যন্ত জরুরি, অত্যন্ত প্রয়োজনীয় নিঃসন্দেহে। কিন্তু বেঁচে থাকার জন্য মোবাইল একমাত্র বিষয় নয়। মোবাইলকে ব্যালেন্স করে ব্যবহার করো, মোবাইল ব্যবহার করো, মোবাইলের কবলে পড়ে যেও না। Mouli Grooming Studio, Better Living Concept.